হ্যাঁ
উপরে মন্দির।
হ্যাঁ, উপরে তো যাবো, এদিক দিয়ে একবার তুলে নাও, এই যে সবাই হয়ে যাবে।
ও আচ্ছা, ভিডিও করবো না। এটা হলো গিয়া প্রসাদ সেন্টার, এখানে প্রসাদ ভোজন করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওই উপরে হলো মন্দির মহাপ্রভু।
হ্যাঁ হ্যাঁ, যাও, কিছু কথা বলতে হবে।
হ্যাঁ
জয় গুরু। এখন আমরা ওই গেট পাড়ি দিয়ে আমরা এখন ভিতরে আসছি। ভিতরে এসে এখন আমরা মোটামুটি এসে পড়ো, ওনাকে ডাক দাও। আও, আমরা এখন গেট নিচের থেকে উপরে উঠলাম, টিলার উপরে। এখন এইখানে এখানেতে এই যে বিভিন্ন মঞ্চ আদি যখন হয় তখন এইখানে বৈষ্ণব মহারাজগণ কথাবার্তা বলেন। এবং শ্রী শ্রী চৈতন্য মঠ, শ্রী শ্রী চৈতন্য মঠের এটা হলো বসার বাসস্থান। এখানে সব ভক্তরা বসেন এবং এইখানেতে সুন্দর পরিবেশ করা হয়। এখন আমরা উপরে সিঁড়িতে যাব, যাই আমরা এখানে কিছু ভিডিও করব। আসো। জয় গুরু। দেরি করতেছে করা, আসুক। জয় গুরু। আমরা এখন উপরে উঠতেছি, এখানে আরেক ধাপ উঁচা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
হ্যালো ভাই, মন্দির
এখানে জুতা বাহিরে রাখতে হয়, জুতা বাহিরে রেখে যেতে হয়।
তোমাকে বাসা যাই তোমার কেন মানে আমি বড় যাই।
আমরা উপরে উঠিয়াছি।
আচ্ছা তুমি যাও তো শেষ করি
বেশ অনেক সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা, কত সুন্দর, কত ভালো লাগে।
বাবা দিদি বাকি তোমার কেন না আমি
আমাদের নগেন বাবু হাইটা আসতেছে,
আচ্ছা ঠিক আছে,
আমাদের অপি অপু বাবু আছে সাথে।
আচ্ছা রাখি দিলাম
হ্যাঁ, আমাদের ভক্ত আরেকজন আছেন।
বাবা। এদিকে ভিতরে রাস্তা
আমরা আমরা একসাথেই চলাফেরা করতেছি। সুন্দর, খুব ভালো লাগতেছে এলাকাটা।
বাবা।
এখানে পনেরো বছর পরে আসলাম। পনেরো বছর আগে একবার আসছিলাম, আবার এখানেতে পনেরো বছর পরে আসলাম।
এর আগে আসছিলেন বাবা?
হ্যাঁ, পনেরো বছর,
হুম।
পনেরো বছর আগে আসছিলাম, আবার এই পনেরো বছর পরে এখানে আসছিলাম। জয় গুরু। এখানে তুলসী মহারানী, জয়। তুলসী মহারানীকে প্রথম দর্শন করা হলো। এখন আমরা এখান থেকে আস্তে আস্তে ভিতর দিকে যাব।
খুব সুন্দর মনোমুগ্ধকর। জয় গুরু। এখানেতে আমাদের সেই উপেন্দ্র মিশ্র ঠাকুর দাদা, এখানে উপেন্দ্র মিশ্র ঠাকুর দাদার আমরা এখানে দর্শন করতে পারলাম। হ্যাঁ, এখানে নাম লেখা আছে, আপনারা পড়ে দেখে নেবেন। এই হলো আগে ঠাকুর দাদাকে দর্শন করলাম। যে এখন আমরা নিচ দিয়ে আগে দর্শন করব, আমরা পরবর্তীতে উপরে যাব। কত সুন্দর। আমরা আমরা দ্বিতীয় পার্টে আবার শুরু করব।